যে ৬ নীতি আপনার জীবনকে সুন্দর করবে। যে মানুষটি আপনার সঙ্গে প্রতারণা করেছে তার কাছে কখনো ফিরে যাবেন না। আবেগ দিয়ে নয়, যুক্তি দিয়ে জীবনযাপন করুন, ভালো থাকবেন। আমন্ত্রণ ছাড়া কোথাও যাবেন না। অন্যকে খুশি করার জন্য নিজের ব্যক্তিত্ব বিসর্জন দেবেন না। তবে কোথাও কোথাও অন্যের ভালোর জন্য অনেক কিছু মেনে নিতে হয়। কখনো সিটে বসে থাকা অবস্থায় কারোর সঙ্গে হ্যান্ডশেক করবেন না। হ্যান্ডশেক করতে হলে যতটা সম্ভব দাঁড়াবেন, সেটা সম্মানসূচক ভাষা। কেবল কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য নয়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরুন। পরিচ্ছন্ন পোশাক আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে। কখনো সম্পর্ক ভিক্ষা চাইবেন না। কেউ যদি আপনার জীবন থেকে চলে যেতে চায় তাকে যেতে দিন। অনেক ভালোবাসা দেখানোর পরও যে মানুষটা আপনাকে এড়িয়ে চলে সেই মানুষটা আপনার যোগ্য নয়।